বাংলাদেশের টপ ৪টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটাতে তুমি যদি আসন পাইতে চাও বা চান্স পাইতে চাও, এই ভিডিওটা তোমাকে অনেক বেশি হেল্প করবে। তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশের যে চারটা বিশ্ববিদ্যালয় আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়গুলোকে তোমার ক্যাপাবিলিটি অনুসারে তুমি আসলে কোন জায়গাকে টার্গেট করতে পারো এবং তোমার আলটিমেটলি কোন জায়গায় চান্স পাওয়া একটু সহজ হবে, আমি সবগুলা বিষয় নিয়ে কথাবার্তা বলবো। এবং তোমরা প্রিপারেশনটা আগামী 2 মাসের মধ্যে কিভাবে নিবা এই চারটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য, সবগুলা বিষয় আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে দেখো, এই জায়গাতে আমি তোমাদের স্টুডেন্ট ক্যাটাগরি অনুসারে তোমাদেরকে আসলে ভাগ করে দিছি যে কাদের আসলে কোন বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নেওয়া উচিত। তো প্রথমেই যদি আমি কথাবার্তা বলি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে, তোমরা যদি জাহাঙ্গীরনগরের প্রশ্ন দেখো বা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যদি একটু নিজে নিজে টেস্ট দিয়েও দেখো, দেখতে পাবা যে জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের মানটা বা প্রশ্নের যে মানে কঠিনের ধরনতা, হ্যাঁ, এটা একদম এক্সট্রিম লেভেলে থাকে। তার মানে সবচাইতে বেশি কঠিন মানে পরিশ্রম করতে হবে বা সবচাইতে বেশি কঠিন প্রশ্নে পরীক্ষা দেওয়ার জন্য সেইভাবে হার্ডওয়ার্ক করতে হবে যদি তুমি জাহাঙ্গীরনগরকে টার্গেট করো। তার মানে যারা সেকেন্ড টাইমার আছে এখানে এবং তোমাদের মধ্যে ফার্স্ট টাইমার যারা টপ করবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, হ্যাঁ, যেমন ঢাবিতে টপ করবা, রাজশাহী, চট্টগ্রামে এইগুলাতে যারা খুব ভালো করবা, তাদের অধিকাংশ স্টুডেন্ট এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তার মানে এইখানে ধরো আসন সংখ্যা যেহেতু কম, প্রশ্ন যেহেতু একটু উল্টাপাল্টা টাইপের আসে, তো ওই সব জায়গা থেকে এই প্রিপারেশনটা সবচাইতে কঠিন হইতে নিতে হয়। তো কিভাবে নিবা আমি একটু পরে এগুলো আলোচনা করব। তারপরে কি দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়, এইখানে আসলে ভালো খারাপ টপ মানে এইগুলার কোনো কিছু দেখা হয় না, কারণ কি এইখানে সবাই তোমরা ফার্স্ট টাইমার থাকো, আর ফার্স্ট টাইমারদের এক্সপেরিয়েন্সের থেকে দিক থেকে শুরু করে বা যে কোনো জায়গার দিক থেকে শুরু করে এইখানে আসলে এইগুলো ক্যালকুলেশন করা যায় না যে তুমি ভালো তুমি চান্স পাবাই, তুমি একটু খারাপ তুমি চান্স পাবা না, বিষয়টা এমন না। এই জায়গাতে যে কেউ তোমরা চান্স পাইতে পারো যারা ফার্স্ট টাইমার আছো, হ্যাঁ। তো এইটার জন্য আলাদা করে ক্যাটাগরাইজ বা তোমাকে আলাদাভাবে ভাগ করার কোনো কিছু নাই। আর এখানকার প্রশ্নও অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতোই, মানে ধরো তুমি রাজশাহী চট্টগ্রামে মানে যেরকম প্রশ্ন পাবা স্বাভাবিক একটা প্রশ্ন, হ্যাঁ, জাহাঙ্গীরনগরের মতো অদ্ভুত কোনো প্রশ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে করা হবে না, ওকে। তারপরে আসে এই জায়গাতে রাজশাহী এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো মোটামুটি যারা এভারেজ টাইপের স্টুডেন্ট আছো বা যাদের প্রিপারেশন হচ্ছে একটু এভারেজ টাইপের, একটু কম প্রিপারেশন নিয়ে একটা ভালো বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে রাজশাহী এবং চট্টগ্রাম, এই দুইটার মধ্যে তোমরা আসলে চান্স পাইতে পারো। বিষয়টা কেমন দেখো, এইখানে যাদের এভারেজ প্রিপারেশন থাকে তারাও মোটামুটি চান্স পেয়ে যায়, হ্যাঁ, ধরো সাবজেক্ট টপ লেভেলের আসে না, বাট তারা চান্স পেয়ে যায়। সো ওই জায়গা থেকে এই জায়গার এভারেজ প্রিপারেশন বা যাদের প্রিপারেশন একটু কম, হ্যাঁ, যারা মোটামুটি তোমরা বুঝতে পারো যে তোমার হচ্ছে টপ বিশ্ববিদ্যালয়গুলো মিস হয়ে যাইতে পারে, তো তারা এই টপ বিশ্ববিদ্যালয়ের টপ দুইটা বা টপ তিনটা যদি প্রশ্নের দিক থেকে চিন্তা করো সেগুলো বাদ দিয়ে এই দুইটা একটার মধ্যে তোমরা চান্স পেয়ে যাইতে পারবা। হ্যাঁ, তো এইখানে ফার্স্ট টাইমার এবং সেকেন্ড টাইমার যাদের প্রিপারেশন একটু নড়বড়ে বা যারা একটু কম মানে পড়াশোনা করো তাদের এই দুইটাতে ভালোভাবেই চান্স হয়ে যাবে। হ্যাঁ, সো এই মানে তিনটা ক্যাটাগরি করার পিছনে কারণ হইল যে প্রিপারেশন তুমি আসলে যাতে বুঝতে পারো নেওয়ার সময় যে তুমি ঠিক ভালোভাবে বা ঠিক টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ কি না। ওকে, তো চলো আমরা এখন দেখি এই বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার জন্য তোমাদের কিভাবে পড়াশোনা করতে হবে বা কোন বিষয়গুলোকে মাথায় রেখে বা কোন দিকটাকে মাথায় রেখে তোমার পড়াশোনা করা উচিত। আগামী ধরো তোমার 2 মাসের মধ্যেই সবগুলো অ্যাডমিশন টেস্ট হয়ে যাবে। ওকে, সেগুলাতে তো প্রথমে দেখো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান নর্মাল তিনটা সাবজেক্ট, মানে আর্টসের তিনটা ইউনিভার্সাল সাবজেক্ট। হ্যাঁ, তো এই প্রিপারেশনগুলো নিলেই তোমার সবগুলা বিশ্ববিদ্যালয় মোটামুটি একদম যে বেসিক মানে নিড, হ্যাঁ, প্রিপারেশনের সেইটা ফিল আপ হয়ে যাবে। মোটামুটি বাংলা, ইংরেজি, জিকে প্রিপারেশন নিলে 90% প্রিপারেশন যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য হয়ে যায়। হ্যাঁ, যদি তুমি এমসিকিউ এরও শুধু প্রিপারেশন নাও তাইলে 90% হয়ে যায়, বাকি 10% ওইটা তোমার আগের এক্সপেরিয়েন্স বা তুমি আসলে কেমন অ্যাডাপ্ট করতে পারো অ্যাডমিশনের বিষয়গুলোর সাথে, এগুলোর উপর ডিপেন্ড করে। ওকে, সো এই জায়গাতে দেখো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এগুলা রাজশাহী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ এর জন্য একই স্ট্র্যাটেজিতে পড়া উচিত বা তুমি একইভাবেই পড়বা, আলাদা কোনোভাবে পড়ার প্রয়োজন নাই। ইভেন এই জায়গাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য সেমভাবে তুমি বাংলা, ইংরেজি, জিকেগুলো পড়বা। ইভেন আমি যদি বলি যে বাংলা, ইংরেজি, জিকের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেভাবে প্রশ্ন আসে, হ্যাঁ, যে স্টাইলে প্রশ্ন আসে না, মানে বাংলা ইংরেজি জিকে বলতে ধরো ওই বাংলাদেশ এবং আন্তর্জাতিক পাঠ থেকে যে জিকেটুকু আসে জাহাঙ্গীরনগরে যে কয়টা আসে সেগুলোর জন্য মানে একটা প্রিপারেশন নিলে সব বিশ্ববিদ্যালয়, সব মানে ভার্সিটি খ রিলেটেড সব বিশ্ববিদ্যালয়ের তোমার এমসিকিউ এর সব কিছু হয়ে যাবে, বাট প্রিপারেশনটাকে প্রিপারেশনের মতো নিতে হবে। সো এই জায়গাতে আসলে আমাদের কেন আলাদা আলাদা বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিতে হয়, কারণ আমরা আমাদের প্রিপারেশনটা ভুলভাবে নেই। কিভাবে ভুলভাবে নেই? আমরা প্রথম মিস্টেক করি হচ্ছে আমরা টপিক ওয়াইজ পড়া শুরু করে দিই। তো যখন তুমি রাবির জন্য স্পেসিফিক টপিক অনুসারে পড়বা, তারপরে এই দিকের আলাদা টপিকস, এই দিকের আলাদা টপিকস, এইভাবে আলাদা টপিকস, তখন কিছু কিছু টপিক তোমার বাদ দেওয়া লাগবে। আর যদি তুমি এমন করো যে তুমি সবগুলো টপিকেই ভালো করে পড়ছো, হ্যাঁ, তাইলে দেখবা যে একটা প্রিপারেশনে সব জায়গাতে চান্স হবে। হ্যাঁ, সেই জন্য এইসব টপিক বিশ্লেষণ বা টপিক ধরে ধরে পড়া এইগুলো আসলে আমি কখনোই এগুলোর পক্ষে না। কারণ তুমি কখন পড়বা ওগুলো লাস্ট মোমেন্টে, ধরো তোমার পড়াশোনা শেষ হয়েছে, তারপরে তুমি আরও ভালো একদম সরাসরি খুব ভালোভাবে যে টপিকগুলো থেকে প্রশ্ন আসতেছে ওইগুলো পড়ে যাবা পরীক্ষার আগে আগে, যাতে করে ওই প্রশ্নগুলো তোমার ভুল না হয়। হ্যাঁ, যেমন আমি তোমাকে বলি এই যে ব্যাকরণ বই, এই ব্যাকরণ বই তুমি কোনটা টপিক বাদ দিয়ে দিবা, কোনটা বাদ দিয়ে দিবা? ধরো তুমি বললা ভাই লিঙ্গ বচন এগুলো বাদ দিয়ে দিব। এখন লিঙ্গ বচন থেকে ধরো ঢাবিতে আসতেছে না, রাবিতে গিয়ে দেখবা আসবে, রাবিতে আসতেছে না চট্টগ্রামে আসবে, চট্টগ্রামে আসতেছে না জাহাঙ্গীরনগরে আসবে। সো তোমার এই যে কিছু কিছু বিষয় আছে এগুলাতে টপিক ধরে ধরে না পড়া উচিত। প্রথমবার সব কিছু মোটামুটি পড়বা, তাইলেই তোমার এই বিশ্ববিদ্যালয়গুলোর জন্য আলাদা আলাদা করে দৌড়াদৌড়ি করা লাগবে না। হ্যাঁ, সো এইটা হচ্ছে সবচাইতে আমাদের বড় ভুল, অ্যাডমিশনে স্টুডেন্টরা এই কাজগুলো করে। সো এই কাজগুলো তুমি যখন করবা না তখন দেখবা তোমার প্রিপারেশনটা খুব ভালো হওয়ার চান্স আছে। হ্যাঁ, এটা দিয়ে খুব ভালো একটা চান্স পাওয়া যায়। এটা গেল এখানকার বিষয়, এখানকার এমসিকিউ এর বিষয়। এখন ধরো ঢাবিতে তুমি পরীক্ষা দিবা, যারা ফার্স্ট টাইমার আছো তারা লিখিত নিয়ে অনেক বেশি প্যারা খাও, কিন্তু তুমি যদি কয়েক বছরের ঢাবির প্রশ্ন দেখো তাইলে দেখবা স্পেসিফিক কয়েকটা টপিকের বাইরে কিন্তু প্রশ্ন আসতেছে না। হ্যাঁ, লিখিতর প্রশ্নগুলা, সো ওইগুলাকেই তুমি পড়ো, সারমর্ম পড়ো, তারপরে হচ্ছে তোমার অনুচ্ছেদ থেকে অ্যান্সার করা, ইংরেজিতে প্যারাগ্রাফ, সেন্টেন্স মেকিং, এই টপিকগুলো থেকেই তো তোমার প্রশ্ন আসতেছে। তো এই ভিডিওর শেষে আমি দিয়ে দিব ঢাবিতে কোন কোন টপিক থেকে কীভাবে প্রশ্ন আসে সব নিয়ে অ্যানালাইসিস ভিডিও, ওইটা দেখলেও তুমি ক্লিয়ার হয়ে যাবা। সো এইভাবে তুমি প্রিপারেশন নিতে পারো এই কয়েকটা বিশ্ববিদ্যালয়ে। তো এখন আসো সবচাইতে মানে বার্নিং কোশ্চেন যখন জাহাঙ্গীরনগরের পরীক্ষাটা হয়, কারণ জাহাঙ্গীরনগরের কী লেভেলের হার্ড কোশ্চেন হয় এটা তুমিও জানো, যারা প্রশ্ন করে তারাও জানে এবং আমরা যারা পড়াই তারাও জানি। সো ওই জায়গা থেকে জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটার জন্য তোমার একটু আলাদাভাবে কিছু এক্সট্রা সাবজেক্ট পড়তে হবে। ইভেন যদি তুমি গুচ্ছতেও ভর্তি পরীক্ষা দিতে চাও, বিইউপিতেও ভর্তি পরীক্ষা দিতে চাও, এগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা কিছু পড়া লাগে। হ্যাঁ, যেমন তোমার হচ্ছে গুচ্ছতে মৌলিক জিকে থেকে অবশ্য লাস্ট বছরে বেশি প্রশ্ন আসেনি, তারপরেও মৌলিক জিকে একটু পড়া লাগে, বিইউপির জন্য ইংলিশ ভার্সন জিকে পড়া লাগে, তাই না? আর জাহাঙ্গীরনগরের জন্য ম্যাথ, আইকিউ এবং জাহাঙ্গীরনগর জিকে, মানে জাহাঙ্গীরনগরের নিজস্ব প্যাটার্নের জিকে, এইগুলাকে পড়া লাগবেই। তো এই তিনটা সাবজেক্ট পড়লে তোমার জাহাঙ্গীরনগরের প্রিপারেশন হয়ে যাবে। এখন কথা হইলো যে ভাইয়া আগামী 2 মাসে আমরা কিভাবে প্রিপারেশনটা নিব বা আমাদের আসলে প্ল্যানটা কিভাবে হওয়া উচিত, এটা একটা সলিডভাবে আমরা দেখতে চাই। তো এইটার জন্য সবচাইতে বেস্ট ওয়ে হইল আমাদের 31 অক্টোবর থেকে, মানে এই মাসের 31 তারিখ থেকে, হ্যাঁ, তোমাদের এইচএসসি এর রেজাল্টের পর আর কি 10 বা 12 দিন পর আমরা একটা ব্যাচ শুরু করব, যেটা তোমাদের জাহাঙ্গীরনগরকে মেইনলি ফোকাস করে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোও কাভার হবে। তার মানে এটা জাহাঙ্গীরনগর প্লাস অন্যান্য ভার্সিটি খ, যদি রাজশাহী হয়, মানে ধরো এই মেজর 4টা বিশ্ববিদ্যালয়ে তোমাকে চান্স পাওয়ানোর জন্য আমাদের এই ব্যাচটা মেইনলি কাজ করবে। ওকে, তো এইটাতে আমরা তোমাদের যে প্ল্যানটা করছি এই প্ল্যানটা তুমি হুবহু ফলন করতে পারো। কেমনে দেখো, এই জায়গাতে আমরা প্রথমে প্ল্যান করছি যে আমরা প্রথমে এই যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, তারপরে এই যে জাহাঙ্গীরনগর জিকে, এই জিনিসগুলোকে আমরা আসলে প্রথমত পড়বো বা এই জিনিসগুলোকে আমরা খুবই সুন্দর করে পড়বো। সাথে তোমরা এই যে বিইউপির জিকে, আমাদের এখন বিইউপির ব্যাচে লাইভ ক্লাস হচ্ছে, এই ক্লাসগুলার সবগুলা ক্লাস পেয়ে যাওয়া। তার মানে মোটামুটি ধরো ওই 4টা বিশ্ববিদ্যালয় সহ বিইউপিউ তোমার সব কাভার হয়ে যাবে। তো এইগুলা আমরা তোমাদের শুরু করবো 31 অক্টোবর, শেষ হবে 2 ডিসেম্বর। তার মানে ডিসেম্বরের শুরুতেই সব কিছু A to Z শেষ হয়ে যাবে। এবং তোমরা যদি একটা ইন্টারেস্টিং মানে ব্যাপার দেখো, আমরা তোমাদের জন্য স্পেসিফিক করে দিছি, আমাদের রুটিনটাকে আরও সুন্দর করে তোমাদের জন্য করছি। যেমন ধরো এইখানে ডে ওয়ান, মানে আমরা প্রথম দিনে তোমাকে যে একদম মহামারী সব কিছু পড়ায় দিব বিষয়টা এমন না, এবং তুমিও যে মহামারী পড়বে এতটুকুই না। দেখো প্রথম দিনে একদিনে তুমি কি কি পড়বা, মানে আমরা তোমাদের কি কি লাইভ ক্লাস নিব। দেখবে এখানে বাংলা প্রথম পত্র থেকে অপরিচিতা, ব্যাকরণ থেকে হচ্ছে ভাষা, এই যে রিলেটেড বিষয়, হ্যাঁ, তারপরে হইলো ইংলিশ গ্রামার থেকে টেন্স, কন্ডিশনাল এবং সাবজেক্টিভ, তিনটা টপিক। এই তিনটা টপিক আমরা তোমাদের ক্লাস নিব প্রথম দিনে। একদিনে তোমার বেশি চাপও নাই, মানে আমাদের ডেইলি টার্গেটগুলো যদি তুমি ফিল আপ করতে পারো, ইভেন তুমি আমাদের ব্যাচে না ভর্তি হইলেও নিজে নিজে যদি এইভাবে পড়তে পারো, তোমার 34 দিনে সব কিছু সুন্দর কাভার হয়ে যাবে। তো এই জিনিসটা আমরা তোমাদেরকে পড়াবো, হ্যাঁ, আমরা তোমাদেরকে এটা পড়াই দিব লাইভ ক্লাসের মধ্যে, এবং তুমি এগুলা একদিনের মধ্যে পড়বা। এবং এইটার সাথে আর কিছু মেমোরাইজিং টপিক আছে, এইগুলা তোমার নিজে নিজে মুখস্থ করতে হবে। সেইগুলোর জন্য দেখো এইখানে এই যে ডে ওয়ান, মানে ওগুলো হচ্ছে লাইভ ক্লাস করবা এবং নিজে পড়বা, আর এগুলো সব নিজে পড়তে হবে। যেমন ধরো বাগধারা, বাগধারা থেকে সরেও থেকে সরেয়া পর্যন্ত যা আছে তাই পড়বা। অ্যানালজিগুলো হচ্ছে এ থেকে জি পর্যন্ত, মানে অ্যানালজির হচ্ছে 50%, 50%-এ দেখবা তোমার হাইস্ট 200 প্রশ্ন আসে, আর এইখান থেকে সরেও থেকে সরেয়া হাইস্ট 100 প্রশ্ন আসে, হ্যাঁ, তার মানে এইখানে 300 প্রশ্ন তোমাকে, বা 300 প্রশ্নর জন্য তোমার বেসিক পড়া লাগবে, এবং প্রশ্নগুলার পিডিএফও তোমরা আমাদের কাছ থেকে পাবা। হ্যাঁ, এই যে এতটুকুর মধ্যে যেগুলো প্রিভিয়াস ইয়ারে প্রশ্ন আসছিল সেই পিডিএফগুলোও তোমরা পাবা। সো এই যে যা যা দেখালাম এগুলো হচ্ছে তোমাদের একদিনের পড়া, যে পড়া যে অনেক বেশি তোমার হবে না এমনটা না। ওকে, তো এটা গেল ডে ওয়ান। এখন আসো ডে টুতে আমরা কি কি পড়াবো। ডে টুতে দেখো এইখানে ডে টুতে কীভাবে করা আছে, কি করা আছে, ইংলিশ প্রথম পত্র, যেটা সবচাইতে ম্যান্ডেটরি, কিন্তু আমরা এটাকে ইগনোর করি, ঢাবি, রাবি, জাহাঙ্গীরনগর যেখানেই যাও না কেন, ওকে, ইভেন বিইউপিতেও। এইটার জন্য আমরা ইউনিট ওয়ানের তোমাকে সুন্দর করে ক্লাসটা থেকে কীভাবে প্রশ্ন হয়, কেমনে আসে, এবং মেইন যে ক্লাসটা সবগুলো তোমাদেরকে আমরা করাবো। ওকে, তারপরে কি দেখো সাধারণ জ্ঞান। এই সাধারণ জ্ঞানে আমরা একটা ইন্টারেস্টিং ফিচার এবার নিয়ে আসছি, সেটা হলো কি আমরা তোমাদের ম্যাপ ক্লাস করাবো। ম্যাপ ক্লাস কেমন, প্রতিটা মানে সাধারণ জ্ঞানের ক্লাসে একটা ম্যাপ ক্লাস থাকবে। কি দেওয়া আছে দেখো, বাংলাদেশের সীমানা, সীমান্তবর্তী দেশ, ম্যাপে বাংলাদেশের পরিচিতি, এই রকম করে আমরা দেখো তোমাদের প্রায় হচ্ছে 14টা লেকচারে 14টা ম্যাপের ক্লাস আছে, এবং এইখান থেকে প্রায় তোমাদের 40+ ম্যাপ ভিত্তিক ক্লাস থাকবে, হ্যাঁ, টপিকের উপরে। তার মানে ম্যাপ দিয়ে যত ক্লাস লাগে সবগুলা ক্লাসই তোমরা পাবা। সো এই ক্লাসগুলো কি করবে, তোমার পড়াগুলোকে সহজ করবে, হ্যাঁ, যে কি টাইপের প্রশ্ন আসে, কেমনে কি, ওকে, এই জিনিসগুলোকে বা জিকের যে অনীহা এইটা। আর এইখান থেকে দেখো এই যে বাংলাদেশ পার্ট, বাংলাদেশ পার্টের জন্য এই বাংলাদেশের ইতিহাস, প্রাচীন জনপদ এবং বিভিন্ন শাসন আমল, এই যে ক্লাসগুলো আছে, হ্যাঁ, মানে এই যে টপিকগুলো আছে, এই টপিকগুলো আমরা আমাদের একটা পিডিএফ আছে, যেটা তোমরা জানো যে আমাদের 35 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে তৈরি করা, ওইটা থেকে আমরা তোমাদেরকে প্রতিদিন 10 পেজ করে পড়া দিব। হ্যাঁ, 10 পেজ জিকে। তো এই 10 পেজ জিকে তুমি মুখস্থ করবা আর এই জিকে ক্লাসটা করবা। আর তুমি যদি চাও এইটার উপরে ক্লাস করবা, এইটার উপরেও আমাদের রেকর্ডেড ক্লাস তোমাদের থাকবে এই টপিকগুলোর উপরে। তো নর্মালি জিকের জন্য তোমাদের ক্লাস করা লাগবে না, কারণ পেজগুলোতে আমরা সুন্দরভাবে লেখা আছে। তো আমরা তোমাকে 10 পেজ করে করে প্রতিদিন মুখস্থ করাবো, কারণ এই জিকের জন্য টোটাল 154 পেজ আমাদের পড়লেই হয়ে যাবে। হ্যাঁ, তো এই জন্য আমরা 15 দিনে প্রায় 150 পেজ শেষ করে ফেলবো। তো প্রতিদিন আমরা 10 পেজ 10 পেজ করে পড়বো। 10 পেজে যা আছে তোমার পড়তে 2 ঘন্টার মতো টাইম লাগবে। সো এইভাবে আমরা তোমাদেরকে প্রতিদিন ক্লাসগুলো নিব। ওকে, এখন দেখো এই যে জাহাঙ্গীরনগর জিকে, যেহেতু আমরা জাহাঙ্গীরনগরের জন্য পড়াবো, এই জন্য দেখো এই যে ইতিহাস অংশ যা আছে, হ্যাঁ, সেগুলোর উপরে তোমাদের একটা ওয়ান শট মাস্টার ক্লাস হবে, যেটা আমি তোমাদেরকে নিব। হ্যাঁ, সো এইটা গেল হচ্ছে তোমাদের জাহাঙ্গীরনগর। এবং ম্যাথ এবং আইকিউ এর যে ক্লাসগুলো আছে, দেখো এইখানে আমরা স্পেসিফিক টপিক করে দিছি, এইগুলো তোমরা রেকর্ডেড ক্লাস পাবো আমাদের ওয়েবসাইটে। তো এই যে ম্যাথ এবং আইকিউ এর বাংলাদেশের বেস্ট যদি দুইটা বই বলি, যেমন হচ্ছে ভার্সিটি খ ম্যাথ যেটা জয়কলির, আর হচ্ছে আইকিউ এর জন্য আইকিউ সামিত। এই দুইটা বইয়ের প্রত্যেকটা ম্যাথ প্রত্যেকটা লাইন আমাদের ব্যাখ্যা করে করে রেকর্ডেড ক্লাস আছে। এগুলো ওয়ান শট টাইপের ক্লাস। সেই ওয়ান শট ক্লাসগুলো তোমাদেরকে আমরা দেখতে বলবো, অবশ্যই দেখবা, এবং তোমাদের যে কোনো প্রবলেম হলে ওগুলো আমরা সলভ করে দেবো। ওকে, তারপরে কি দেখো এই যে এই দুইটা ক্লাস, এগুলো আপাতত আমরা নিচ্ছি না, কারণ বিইউপির ব্যাচের ক্লাসগুলো আমাদের রানিং ব্যাচে চলতেইছে। তুমি যদি চাও এগুলো রেকর্ডেড করতে পারবা। আর বেসিক জিকে গুচ্ছ তো এখনও কথা হয়নি, এই জন্য এটা বাদ থাকবে। তো এইভাবে প্রত্যেকটা দিন আমরা কিন্তু তোমাদের ক্লাস করাবো বা আমরা তোমাদেরকে পড়াবো। তার মানে দেখো এই যে এই ক্লাসের জন্য এইখানে ধরো 1.5 ঘন্টা, এইখানে এটার জন্য হচ্ছে 1.5 ঘন্টা, তার মানে ধরো প্রতিদিন তোমার 3 ঘন্টা করে ক্লাস করা লাগবে। হ্যাঁ, আর বাকি পড়াগুলো তুমি এইভাবে কন্টিনিউ করবে। এবং এইটার সাথে যে মেমোরাইজিং পার্ট আছে, সেই মেমোরাইজিং পার্ট দেখো এই যে অ্যানালজি, এই এইচ থেকে জেড এবং ই থেকে রস্বই থেকে ক পর্যন্ত। তো এইভাবে আমরা প্রতিদিন আসলে তোমাকে এগুলার এই যে মেমোরাইজিংয়ের সবগুলার পিডিএফ পাবা তোমরা আমাদের কাছে। হ্যাঁ, এবং এই পিডিএফগুলোতে 35 বছরের প্রশ্ন অ্যাড করা আছে টপিক ভিত্তিক। সো এইভাবে প্রত্যেকটা দিন এই যে দেখো আমাদের লেকচার 1 2 দিনে মানে শেষ হয়ে গেল। হ্যাঁ, মানে একটা করে লেকচার আমাদের 2 দিনে শেষ হবে। আমরা তোমাদের টোটাল 15টার মতো এইভাবে লেকচার নিব, মানে 20টা লেকচার হবে অ্যাকচুয়ালি তোমাদের, 15টা মেইন লেকচার আর 5টা হচ্ছে এক্সট্রা লেকচার, ওগুলোতে আমরা বাংলা লিটারেচার, ইংলিশ লিটারেচার এগুলো পড়বো। হ্যাঁ, সো এইভাবে আমরা তোমাদের টোটাল 34 দিনের মতো পড়াবো এবং 34 দিনে দেখবা তোমার প্রিপারেশন খুব ভালো করে হয়েছে। বাট এইখানে একটা শর্ত আছে, সেটা হইলো তারাই শুধুমাত্র ভর্তি হবা যারা কমপক্ষে 8 থেকে 10 ঘন্টা নিজে বাসায় পড়ার আগ্রহ আছে। আর আমাদের এখানে প্রতিদিন 2-2.5 ঘন্টা করে ক্লাস করবা, তার মানে পড়াশোনার সাথে তোমার 13 থেকে 13.5 ঘন্টা প্রতিদিন কানেক্টেড থাকতে হবে। এই মেন্টালিটি যদি তোমার থাকে তাহলেই তুমি আমাদের এই কোর্সে ভর্তি হইতে পারো। হ্যাঁ, তো এটাতে ভর্তির জন্য তোমরা কি করবা, এটার জন্য আমাকে এই যে এই নাম্বারে নক দিতে পারো, হ্যাঁ, 63 54 60 29, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনেও সব তথ্য থাকবে, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। এটাতে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলেই আমি তোমাদের আমাদের এই কোর্সের পুরো ডিটেলস দিব।
তো আমাদের এটাতে কিন্তু তোমাদের শুধু এই যে এরকম করে যে ক্লাসই হবে তা না, এটার উপরে তোমাদের পরীক্ষা হবে প্রায় 172টার উপরে। হ্যাঁ, এই যে 158টা টোটাল লাইভ ক্লাস এবং তোমাদের হচ্ছে 172টার মতো পরীক্ষা। হ্যাঁ, বিভিন্ন টাইপের এখানে মডেল টেস্ট থাকবে, এইখানে কি বলে বিশ্ববিদ্যালয় ভিত্তিক আলাদা পরীক্ষা থাকবে, এখানে প্রশ্ন ব্যাংকের উপর আলাদা পরীক্ষা থাকবে, সব তোমরা পেয়ে যাবা। সো এইটাই মোটামুটি আমরা তোমাদের জন্য প্ল্যান করছি এবং এই প্ল্যান অনুসারে তুমি পড়লে তোমার প্রিপারেশন আশা করি খুব ভালো হবে এবং শেষ সময়ে এর থেকে বেটার প্রিপারেশন তুমি কোথাও নিতে পারবে না। তো আমাদের এই কোর্স ফি হচ্ছে 2000 টাকা। হ্যাঁ, সো তোমরা যারা যারা চাও ভর্তি হইতে পারো। আর এটাতে ভর্তি হইলে তোমরা আমাদের এই যে এক্সামের যে ফিচারগুলো আছে, যেটা তোমার আলাদা 600 করে কেটা লাগে, ওইটা আমরা তোমাদেরকে অবশ্যই ফ্রি দিয়ে দেবো সব কিছু। সো এইটাই। আর এটা তোমরা পাবা হচ্ছে, তোমরা সবাই জানো এই যে আমাদের এক্সাম WEBSITE আছে, হ্যাঁ, এই যে nirvor.net, এইখানে দেখো বিভিন্ন টাইপের প্রশ্ন bank, model test, exam batch সব কিছুর টেস্ট দেওয়া যায়। সো এইটাই, তোমরা যারা যারা চাও আমাকে নক দিতে পারো এবং আজকের ভিডিওটা আশা করি তোমার জন্য হেল্পফুল হয়েছে। এবং এই বিশ্ববিদ্যালয়গুলো মোটামুটি এই যে এইখানে দেখো, এই সবগুলা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার একটা সলিড প্রিপারেশন এবং সলিড যদি তুমি মানে বেস গঠন করে পরীক্ষার হলে যাইতে চাও, আমি মনে করি আমাদের এই ক্লাসগুলো তোমার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ঠিক আছে, সেইটাই, এইভাবে পড়াশোনা করো। আর আমাদের এই রুটিন অনুসারে তুমি ডেইলি টার্গেটগুলো একা একাও পড়তে পারো। হ্যাঁ, এবং তুমি যদি চাও যে একা একা পড়ে এক্সাম দেবা, সেই এক্সাম ব্যাচে আমাদের ভর্তি হইতে পারো, এই রুটিন অনুসারেই পরীক্ষা হয়। সো যাইভাবেই পড়ো না কেন আমাদের এই রুটিনটা তোমার অনেক বেশি হেল্প করবে। এটা এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, ডাউনলোড করে নাও। সেইটাই, আল্লাহ হাফেজ, বাই বাই।